বিসিবি এবারের বিপিএল কে বহুত উন্নত করছে। ধরেন এই যে সাত কোটি টাকা তারা খরচ করছে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য, তিনটা স্টেডিয়ামে তারা উদ্বোধনী অনুষ্ঠান করছে, একজন শিল্পীকেই দিছে সাড়ে তিন কোটি টাকা। এগুলো আসলে কি উন্নতি না? তারপরে ধরেন দেখা যাচ্ছে প্রত্যেক টিম তাদের একটা করে লেডি হোস্ট আনছে। তারপরে হচ্ছে আপনার প্লেয়াররা যেখানে প্র্যাকটিস করতেছে সেখানে কালো একটা ইয়ে দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে সাংবাদিকরা তাদের প্র্যাকটিস দেখতে না পারে। ডিজিটাল বোর্ড আনা হয়েছে বিজ্ঞাপনের জন্য, মাঠের চারপাশে থাকবে। এইসবই হচ্ছে বিপিএল এর উন্নতি। কিন্তু আসলে যে জায়গায় হাত দেওয়া লাগবে সেইটাতে কিন্তু বিসিবি হাত দেয়নি। এবং বিপিএল এর যেই মার্কেট ভ্যালু একটা তৈরি করা, বিপিএল কে অন্য পর্যায়ে নিয়ে নিয়ে যাওয়া, সেটার দিকে কারো নজর নাই আসলে। এই যে ধরেন হচ্ছে শাহিন শাহ আফ্রিদি পাকিস্তান এবং সাউথ আফ্রিকার টেস্ট হচ্ছে, সেখানটা না খেলে আসছে আসছে হচ্ছে বিপিএল খেলতে। এই একজন প্লেয়ার আসছে, অনেক আলোচনা হচ্ছে যে মানে শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়ার একটা ইম্পর্টেন্ট টেস্ট সিরিজ বাদ দিয়ে বিপিএল খেলতে আসছে, বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু অনেক। ভাই, একটা প্লেয়ার দিয়ে বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু আসলে নির্ধারণ করা যায়? আপনাদের কাছে প্রশ্ন থাকলো। তারপরে ধরেন একটা সময় কিন্তু ছিল, একটা সময় ছিল যে বিপিএল এর পরে আইপিএল ছিল, তখন বিপিএল প্রথম প্রথম শুরু হয়েছিল, খুব খুব জমজমাট হতো ম্যাচ। আপনার হচ্ছে ম্যান অফ the টুর্নামেন্টের জন্য কার থাকতো, আরো নানা আয়োজন থাকতো, মাঠে ভরপুর দর্শক থাকতো। বর্তমানে এসব আর হয় না। যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ধরেন মাঠে দর্শক টানার জন্য, সেটা হচ্ছে নিজস্ব ভেন্যু তৈরি করা এবং হোম এবং অ্যাওয়ে ভেন্যু তৈরি করা। সেটা বিসিবি কিন্তু এখন পর্যন্ত করতে পারেনি। তারা বলে যে এই যে যদি আমরা হোম অ্যাওয়ে সিস্টেম করি তাইলে অনেক খরচ বেড়ে যায়, ধরেন প্রোডাকশন কস্ট আছে, এই লাইভ টেলিকাস্ট করার জন্য যন্ত্রপাতি নিয়ে যাওয়া আসা, আবার ভালো মানের হোটেল নেই। কেন ভাই আপনারা সাত কোটি টাকা খরচ করতেছেন, সেখানে কি এই প্রোডাকশন কস্ট সাত কোটি টাকার উপর যাবে? সেটা না হয় বাদ দিলাম। তারপর ধরেন বলেন আপনারা হোটেল নাই, ভাই বগুড়াতে ফাইভ স্টার হোটেল আছে, মোমোইন আছে, হোটেল নাই মানে। তারপরে আপনার বিমানবন্দর আছে, সেটা তো আপনারা ঠিক করতেছেন না, সেটা তো বিসিবির দায়িত্ব না। এখন তো সরকার পাল্টে গেছে ভাই, এখন তো আপনাদের না এই যে কি বলে ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্বে ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসিফ আছে, আসিফ আছে, তারা কি করতেছে? তাদেরকে তাদের সাথে আলোচনা করে বসে এখানে বিমানবন্দর ঠিক করেন মাঠটার জন্য, যাতে এখানে ইন্টারন্যাশনাল ক্রিকেট শুরু হয় বা বিপিএল শুরু হয়। এগুলা আসলে কোনো তারা ডিসিশন নিতে পারেনি। যত সব ধরেন যেগুলা বিপিএল এর কোনো কাজে আসবে না সেগুলাতে ভরপুর করে ফেলে দিছে। ধরেন কমেন্ট্রি প্যানেল নিয়ে যদি কথা বলি, কমেন্ট্রি যে কমেন্ট্রিতে যে চার পাঁচজন বিশ্বমানের কমেন্টেটর আনবে সেটা কখনোই করতে পারে না। তবে প্রত্যেক বিপিএল এর আগেই তারা বলে অমুক আসবে তমুক আসবে, কিন্তু দিন শেষে দেখা যায় যে লাউ সেই কদু। এই হয়েছে বিপিএল এর অবস্থা। আসলে বিপিএল এর উন্নতি কে কোথায় কোন দিক দিয়ে করতেছে বিসিবি ভালো জানে। বিসিবি আসলে আমার তো মনে হয় মন থেকে তারা চায় না মানে বিপিএলটা উন্নত হোক। তারা তারা যদি তাদের শিডিউলটা চেঞ্জ করে, ধরেন একই সময় বিপিএল এর সময় ধরেন বিগ ব্যাশ হয়, আইএল টি টোয়েন্টি হয়, সাউথ আফ্রিকা টি টেন লিগ হয়, যেখানে পাকিস্তান এবারের পিএসএল তাদের শিডিউল চেঞ্জ করছে, আইপিএল এর সময় দিছে, যাতে আইপিএল এর সময় অন্য কোনো লিগ থাকে না, যারা আইপিএল খেলবে না পিএসএল খেলবে, অনেক প্লেয়ার পাওয়া যাবে। বিপিএল এমন ঘাটতারার ঘাটতারা, এরা ওই শিডিউলটা চেঞ্জ করতে পারে না। হ্যাঁ ঠিক আছে, যেখানে একটা ফাঁকা শিডিউল থাকে, এই যে ধরেন অক্টোবর নভেম্বর ফাঁকা শিডিউল থাকে, এই শিডিউল চেঞ্জ করে এই সময় আনবে, সেটা তারা করে না। তারা আসলে যে কতটা বিপিএল এর উন্নতি চায় সেটা আসলে প্রশ্ন থেকেই যায়।